بسم الله الرحمن الرحيم يسبح لله ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير আকাশ মন্ডিল পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে আধিপত্য তাহারি এবং প্রশংসা তাহারি তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন অথপ তোমাদের মধ্যে কেহ হয় কাফির এবং তোমাদের মধ্যে কেহ হয় মুমিন তোমরা যাহা করো আল্লাহ তার সম্যক দ্রা তিনি সৃষ্টি করিয়াছেন আকাশ মন্ডলী ও পৃথিবী যথাযথ এবং তোমাদেরকে আকৃতি দান করিয়াছেন তোমাদের আকৃতি করিয়াছেন সুশোভন

তোমাদের নিকট কি পৌঁছে নেই পূর্ববর্তী কাফিদদের বৃত্তান্ত উহারা উহাদের কর্মের মন্দ ফল আস্বাদন করিয়াছিল এবং উহাদের জন্য রহিয়াছে মর্মন্তুত শাস্তি ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فقالوا فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد وإي <applause> উহাদের নিকট উহাদের রাসুলগণ স্পষ্ট নিদর্শন সহ আসিত তখন উহারা বলিত মানুষই কি আমাদেরকে পথের সন্ধান দিবে অতঃপর উহারা কুফরি করিল ও মুখ ফিরাইয়া লইল কিন্তু ইহাতে আল্লাহর কিছু আসে যায় না আল্লাহ অভাব মুক্ত প্রশংসা হল زعم الذين كفروا أن উল্বেলা বিলাতুবা সুনতু নব্ব্যা উন্ নবিমা আমিল তুম ওদালিকা আনন্দহিয়াসি কাফিরা ধারণা করে যে উহারা কখনো পুনরুত্থিত হইবে না বলো নিশ্চয়ই হইবে আমার প্রতিবাদকের শপথ তোমরা অবশ্যই পুনরুত্থিত হইবে অতঃপর তোমরা যাহা করিতে তোমাদেরকে সে সম্বন্ধে অবশ্যই অবহিত করা হইবে আল্লাহর পক্ষে সহজ অতএব তোমরা আল্লাহ তাহার রাসুল ও যে জ্যোতি আমি অবতীর্ণ করিয়াছি তাহাতে বিশ্বাস স্থাপন করো الله يوم يجمعكم ليوم الجمع ذلك يوم التغابن ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات অহিউদু ইল হুসেন তাজেরি মিয়া তাহ তিহাল আনহা হলিডিন আফিহা রিকাল ফৌজুল্লা স্মরণ কর যেদিন তিনি তোমাদেরকে সম্ভবত করিবেন সমাবেশ দিবসে সেদিন হইবে লাভ লোকসানের দিন যে ব্যক্তি আল্লাহে বিশ্বাস করে ও সৎকর্ম করে তিনি তাহার পাপ মোচন করিবেন এবং তাহাকে দাখিল করিবেন জান্নাতে যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তাহারা হইবে চিরস্থায়ী ইয়াই মহাসাফল্য ওল্লাদিনা কাসাউয়া কেদ্দাবুয়া চীনা ওলা ইকা অসা বু নারী হলিদিনা ফিহা ওয়া কিন্তু যাহারা কুফ্রি করে এবং আমার নিদর্শনসমূহকে অস্বীকার করে তাহারাই যার নামের অধিবাসী সেখানে তাহারা স্থায়ী হইবে কত মন্দ সেই প্রত্যাবর্তন স্থল মা অ সামিম মো সৈ ব্যা চিম নিল্লা বি নিল্লা ও মে ও মি বিল্লাহিয়া বে সেই ইন আলী আল্লাহর অনুমতি ব্যতিরিক্যে কোনো বিপদেই আপতিত হয় না এবং যে আল্লাহকে বিশ্বাস করে তিনি তাহার অন্তর্কে সুপথে পরিচালিত করেন আল্লাহ সর্ববিশেষ সম্মক অবহিত ও আপই তে আল্লাহ ই তুম স ইন মা আলা অসুল ইনল বেলা উল তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য করো যদি তোমরা মুখ ফিরাইয়া লাও তবে আমার রাসুলের দায়িত্ব কেবল স্পষ্ট ভাবে প্রচার করা আল্লাহ তিনি ব্যতীত কোন ইরাহ নাই شدران الله يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم وَإِن تَعْفُوا وَتَصْفَحُوا وَتَغْفِرُوا فَإِنَّ اللَّهَ غَفُورٌ رَّحِيمٌ hey, مُمِنْ তোমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের মধ্যে কেহ কেউ তোমাদের শত্রু অতএব তাহাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকিও তোমরা যদি উহাদেরকে মার্জনা করো উহাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং উহাদেরকে ক্ষমা করো তবে জানিয়া রাখো আল্লাহ ক্ষমাসীন পরম দয়ালু ইন্নমা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ

তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো এবং শোনো আনুগত্য করো ও ব্যয় করো তোমাদের নিজেদেরই কল্যাণের জন্য যারা অন্তরের কার্পণ্য হইতে মুক্ত তাহারাই সফল কাম এ তোপনি বল্লাহ পারবান হাসানাই ও বাইফুল আখুম মায়া ও ফিরখুম বল্লাহ যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো তিনি তোমাদের জন্য উহা বহুগুণ বৃদ্ধি করিবেন এবং তিনি তোমাদেরকে ক্ষমা করিবেন আল্লাহ গুনগ্রাহী ধৈর্যশীল আলিমুল তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাতা পরাক্রমশালী